আসন্ন বাকেরগঞ্জ পৌরসভা 2020। আপনারা দেখতে পাচ্ছেন বাকেরগঞ্জ পৌরসভার জনপ্রিয় এলাকা ৮ নম্বর ওয়ার্ডের নির্বাচনীয় যে ক্যাম্প, সেই নির্বাচনীয় ক্যাম্পের চারদিকে আপনার কাউন্সিলর, মেয়র এবং সংরক্ষিত আসনের কাউন্সিলর বিন্দুর বিভিন্ন মাত্রার পোস্টার লাগানো হচ্ছে এবং কিছু পোস্টার লাগাচ্ছে। দেখতে অনেকটা সুন্দরই লাগছে। খুব সুন্দর একটি পরিবেশে ৮ নম্বর ওয়ার্ডে ভোট হবে। সেই ভোটকে কেন্দ্র করে ঈদের আনন্দ মতো বিরাজ করছে এই এলাকার মানুষের ভিতর। সবাই আশা করছে যাতে সুষ্ঠুভাবে তার নিজের পছন্দের মানুষকে ভোটটি দিতে পারে, এই আশাই সবাই করতেছে। ইনশাল্লাহ সবাই যার যার নিজ নিজ সমর্থকে ভোটটি দিতে পারবে। একটি কথা বলাই বাহুল্য যে এই এলাকায় কোনো সরকারি প্রতিষ্ঠান নাই, সেই ক্ষেত্রে অস্থায়ী নির্বাচনীয় ক্যাম্প তৈরি করে সেখানে নির্বাচন ভোট গ্রহণ নেওয়া হবে, সেই জন্যেই এই ঘরটা তৈরি করা হয়েছে। এখানে মানুষ খুবই আনন্দিত তাদের।